কই গো গিন্নি, কোথায় গেলে?
দাঁড়াও, আসছি।
তাড়াতাড়ি এসো, এদিকে তো আবার বেলা হয়ে গেল।
হ্যাঁ গো, এদিকে তো ঘরে চাল ডাল কিচ্ছু নেই, আনাজপত্রও শেষ হয়ে এসেছে। এইরকম করে আর কতদিন চলবে?
হ্যাঁ, ওই জন্যেই তো যাচ্ছি, দেখি কপালে কি আছে, নদীতে মাছ পাই কি না।
আসার সময় খেলনা নিয়ে আসবো তো বাবা মেলা থেকে?
হ্যাঁ বাবা, নিয়ে আসবো। আমি তাহলে চললাম গিন্নি।
হে ভগবান, কষ্ট দেওয়ার জন্য তুমি কি শুধু আমাদেরই দেখতে পাও? এই দুর্দিনে একটু তো মুখ তুলে তাকাতে পারো আমাদের দিকে। এই লোকটা আবার এই বেলায় গেল। দুঃখা দুঃখা। এরপর জেলে বেরিয়ে পড়ল নদীতে মাছ ধরতে।
হায় হায় হায়, এ কি হচ্ছে নদীতে? নদীতে বান আসছে মনে হয়। হে ভগবান, আবার এ কি ঝঞ্ঝাটের মুখে ফেললে তুমি। একে তো কপালে বিপদের শেষ নেই। বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, আমাকে বাঁচাও। হে ভগবান, রক্ষে করো, রক্ষে করো, আমায় রক্ষে করো। আমি কোথায়, আমি কোথায়? আমার সব চলে গেছে।
ওই তো বাবা চলে এসেছে। ও বাবা, কখন কিনে দেবে মেলা থেকে খেলনা?
আর মেলা, আমার সব চলে গেল জলে গিন্নি, আমার সব চলে গেল জলে গিন্নি, আমার সব চলে গেল।
কিন্তু কি হয়েছে? তুমি এরকম করছো কেন?
আজকে নদীতে আমার নৌকা বানে ভেসে চলে গেছে।
হায় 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 হায়, এ কি বলছো তুমি? নৌকা ভেসে চলে গেল, এবার আমরা কি খাবো? এবারে যে না খেতে পেয়ে মরতে হবে। নৌকা করে মাছ ধরে না নিয়ে এলে আমরা যে কেউ বাঁচবো না।
আমি কি ইচ্ছে করে করেছি গিন্নি? আমি কি আর ভেবেছিলাম এরকমটা হবে আমার সাথে? ছেলেটা এত করে বায়না করছে মেলা যাব মেলা যাব, ভাবলাম আজকে মাছগুলো বিক্রি হলে কালকে একবার মেলায় ঘুরে আসবো।
ও বাবা, কালকে আমি যাব না মেলায়? তুমি যে বলেছিলে অনেক খেলনা কিনে দেবে মেলা থেকে।
কি করব বল, আমি তো আর জানতাম না এরকম হবে। দেখছি কি করা যায়। গিন্নি, আমি একটু জমিদার বাড়ি থেকে আসছি।
কিন্তু জমিদার বাড়িতে গিয়ে কি আদৌ কোনো সমাধান হবে? জমিদার মশাই যে খারাপ মানুষ, আমার তো মনে হয় না তোমাকে কোনো সাহায্য করবে সে, বরং নিন্দে করতে একটু অংশ কম রাখবে না।
যাই দেখি কি আছে কপালে, একবার চেষ্টা করব। ছেলেটা এত করে বলছে মেলায় যাবে, যদি কিছু করেন তিনি।
আরে আয় আয়, তা এতদিন পর এদিকে কি মনে করে?
জমিদার মশাই, বড় বিপদে পড়ে আপনার কাছে ছুটে এলাম। আজকে সকালে মাছ ধরতে গিয়ে আমার নৌকাটা নদীতে ভেসে গেছে।
তোর নৌকা ভেসে গেছে তো আমায় শোনাতে এসেছিস কেন? নৌকা যখন ভেসে গেছে দোকান থেকে একটা বানিয়ে নে।
জমিদার মশাই, আমার কি সেই সামর্থ্য আছে বলুন? কালকে মেলা, ছেলেটা কত করে বায়না করছে, ভাবলাম আজকে মাছগুলো বিক্রি করে ওর জন্য খেলনা কিনে আনবো, কিন্তু তার কি আর জো আছে? আজ যে এত বড় বিপদ আসবে তা তো আর আমি ভাবতেও পারিনি।
হুম, গরিবের আবার মেলা দেখতে যাওয়া। মেলায় যায় বড় লোকেরা। আর যদি আমার থেকে ভিক্ষা চাইতে আসিস তাহলে শুনে রাখ, আমার পক্ষে কিছু দেওয়া এখন সম্ভব নয়। একেই ঠিক সময় গ্রামবাসীরা খাজনা দেয় না, তার উপর উটকো ঝামেলা আমি নেব না। কালকে অনেক বড় ব্যবসায়ী আসছে, তার সাথে টাকা পয়সার লেনদেন রয়েছে। এখন আমায় বিরক্ত করিস না, যা এখন।
এরকম করে বলবেন না জমিদার মশাই, কিছু যদি সাহায্য করতেন।
আহা, আমি বললাম না, এখন যা এখান থেকে।
ওগো, ওদিকে কি কোনো সুরাহা হলো? কি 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 বললো গো জমিদার মশাই?
উনি কোনোভাবেই আমাদের সাহায্য করবেন না গিন্নি, বরং আমাকে কয়েকটা কথা শুনিয়ে দিলেন।
আমি তো আগেই জানতাম উনি কোনোভাবেই তোমাকে সাহায্য করবে না, বরং দুটো কথা শুনিয়ে দেবে। যাকগে, কি আর করবে।
থাক বাবা, আমার আর খেলনা লাগবে না। আমার যে এই পুরনো খেলনাগুলো আছে ওটা নিয়েই আমি খেলবো। দেখবে একদিন ওপরওয়ালা সব ঠিক করে দেবে।
কে জানে ওপরওয়ালা দয়া করে কি আমাদের ওপর।
পরদিন সকালে জেলে বেরিয়ে পড়ে কম দামে কিছু মাছ কিনে বাজারে বিক্রি করার জন্য।
ওইটাই মনে হয় সেই ব্যবসায়ী যার কথা কালকে জমিদার মশাই বলছিলেন।
তুমি অনেক ভালো মানুষ জেলে, তোমার জন্য আজকে আমি প্রাণে বাঁচলাম।
এরকম বলে আমায় ছোট করবেন না বণিক মশাই। এটা তো আমার কর্তব্য যে মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করা।
বণিক মশাই, লোকটা মনে হচ্ছে খুব ভালো, ওকে কিছু উপহার দিন। আজকে আপনার প্রাণ বাঁচিয়েছে। ও যদি না থাকতো এই কাঁটাতারে পড়লে যে কি হতো কে জানে।
আরে না না জেলে, বলো তোমার কি চাই? তুমি আজকে আমার প্রাণ বাঁচিয়েছ, আজকে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আর কি চাইবো বলুন বণিক মশাই, আমার তো সব চলে গেছে। আমার নৌকাটা কালকে বানে ভেসে চলে গেছে। ছেলেটা কাল থেকে বলছে মেলায় যাব মেলায় যাব, বাবা একটু খেলনা কিনে দাও। কিন্তু দেখুন বিধাতার খেলা, সাহায্যের জন্য জমিদার মশাইয়ের কাছেও গেলাম, কিন্তু তিনিও নিরুপায়।
কেন, জমিদার মশাই কি বললেন? ওনার তো কর্তব্য তোমাদের সাহায্য করার।
না বণিক মশাই, ওনার কোনো দোষ নেই। প্রজারা ঠিক করে খাজনা দিচ্ছে না সময় মতো।
হুম, খাজনা ঠিকই দিচ্ছে, কিন্তু টাকাটা সঠিক কাজে সে লাগাচ্ছে না। যাকগে, চলো আমার সঙ্গে জমিদার বাড়ি।
আরে আসুন আসুন বণিক মশাই আসুন। এ কি, তুই তুই আবার বণিক মশাইয়ের সাথে এসেছিস কেন?
আহা, ওকে কিছু বলো না, ওকে আমি নিয়ে এসেছি।
বণিক মশাই, এরা ভালো মানুষ নয়, এরা বড় লোক দেখলেই হাতে পায়ে ধরতে শুরু করে দেয়।
আপনি ভুল করছেন। আমি ভেবেছিলাম যে আপনি একজন সৎ আর ভালো মানুষ, তাই আমি আপনার সঙ্গে ব্যবসা করতে চেয়েছিলাম, কিন্তু এখন দেখছি না, আমি ভুল ছিলাম। আপনি যে কে ধনী আর কে গরিব সেটা সবার আগে বিচার করুন।
না না বণিক মশাই, আমায় ভুল বুঝবেন না।
শোনো হে জেলে, আজ থেকে তুমি আমার সকল মাছের ভেড়িগুলোকে দেখবে, আর তা থেকে যা বিক্রি হবে তার 90% তুমি রাখবে আর 10% আমায় দেবে। আর তোমার জন্য দুটো নৌকো কালকেই আমি ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
কিন্তু বণিক মশাই।
না জেলে, আর কোনো কিন্তু না। আর জমিদার মশাই, আপনাকে বলছি, জেলে কিন্তু একবারও আপনাকে দোষ দেয়নি। ও বলেছিল যে জমিদার মশাই খাজনা ঠিক করে পাচ্ছেন না বলে তাকে সাহায্য করতে পারেননি। কিন্তু আমি তো জানি আসল সত্যিটা কি।
আমায় ক্ষমা করে দিন বণিক মশাই, আমার বুঝতে ভুল হয়ে গেছে। আমায় ক্ষমা করে দে জেলে। আমি আর কখনো মানুষের টাকা পয়সা দেখে তাকে বিচার করব না। আমি সব সময় তার মন দেখে তাকে বিচার করব।
আর হ্যাঁ, তোমার ছেলের জন্যেও আমি এক্ষুনি মেলা থেকে এক বস্তা খেলনা কিনে পাঠিয়ে দিচ্ছি। এই রঘু, ওনার বাড়িতে যেন এক্ষুনি খেলনাটা পৌঁছে যায়, ঠিক আছে? আর সে সঙ্গে একটা মিষ্টি প্যাকেটও দিয়ে দিও।
গিন্নি, আজ প্রমাণ হলো যার কেউ নেই তার ওপরওয়ালা আছে। কি হয়েছে জানো?
ও মা, তাই? হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, যার কেউ নেই তার উপরওয়ালা আছে। আজ হাতে না হাতে প্রমাণ পেলাম।
তাহলে বাবা, আজকে আমাকে মেলা থেকে খেলনা কিনে দেবে তো?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, এক্ষুনি বণিক মশাই এক বস্তা খেলনা পাঠাচ্ছে তোর জন্য। অপেক্ষা কর, আর আমরা একটু পরই মেলায় যাব একসাথে।
কি মজা, কি মজা, কি মজা! আজকে আমি মেলাতেও যাব, আবার খেলনা নিয়ে খেলতেও পারবো।
সবাই মিলে বলো, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়।
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। এরপর তাদের জীবন হয়ে ওঠে সুখের।